শীতলকুচিতে দেখুন এখনো অনেক কিছু উন্মোচিত হয়নি। আমার হাতে রক্ত লাগার ব্যাপারটা আরো ভালো করে দেখুন, সিআইডি তো তদন্ত করেছে। আমার হাতে যদি রক্ত লেগে থাকতো, না আমি ওখানে ছিলাম, না আমি গুলি চালাবার অর্ডার দিয়েছিলাম, না আমি, এবং রাজ্য পুলিশ ওর সাথে জড়িত ছিল। আর দু নম্বর কথা, সিআইডি তদন্ত করেছিল। আমি যদি কোনোভাবে আমার পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও ইনভলভমেন্ট পেত, আজকে আমি অ্যাটলিস্ট এখানে বসে থাকতাম। আর এই ঘটনার অনেক কিছু রয়েছে, অলরেডি হাইকোর্টে এখন হিয়ারিং চলছে। যেদিন সিবিআই ইনকোয়ারি হবে, যার প্ররোচনায় হয়েছিল, একটি এফআইআর আছে আমাদের রাজ্যের সর্বোচ্চ মাথার এগেনস্টে এই কেসে কিন্তু। আর এই ঘটনার অনেক কিছু রয়েছে, অলরেডি হাইকোর্টে এখন হিয়ারিং চলছে। যেদিন সিবিআই ইনকোয়ারি হবে, যার প্ররোচনায় হয়েছিল, একটি এফআইআর আছে আমাদের রাজ্যের সর্বোচ্চ মাথার এগেনস্টে এই কেসে কিন্তু। আর এই ঘটনার অনেক কিছু রয়েছে, অলরেডি হাইকোর্টে এখন হিয়ারিং চলছে। যেদিন সিবিআই ইনকোয়ারি হবে, যার প্ররোচনায় হয়েছিল, একটি এফআইআর আছে আমাদের রাজ্যের সর্বোচ্চ মাথার এগেনস্টে এই কেসে কিন্তু। সেই জায়গায় সেই রহস্য সেদিন উন্মোচিত হবে, কার প্ররোচনায় এই ঘটনাটি ঘটেছিল।
তো ভয়ঙ্কর ইঙ্গিত। BJP র Birbhum কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন সেই প্রাক্তন আইপিএস Debasish Dhar, তিনি আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সেখানে বললেন রাজ্যের সর্বোচ্চ মাথা, রাজ্যের সর্বোচ্চ মাথাটা কি, কোন সেন্সে তিনি বললেন এবং যেদিকে ইঙ্গিতটা দিচ্ছেন সে তো ভয়ঙ্কর ব্যাপার। একটি শীতলকুচি নিয়ে মামলা রয়েছে এবং সেটার আদালতে বিচারাধীন বিষয় রয়েছে। এই এই যে সামগ্রিক এখনও অবধি যে নির্বাচনী প্রচার চলছে, সেই প্রচারে দুটো জিনিস আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। নাম্বার ওয়ান, BJP, ভারতীয় জনতা পার্টি, যারা এই রাজ্যের প্রধান বিরোধী দল, তারা একরকম প্রচার করছে এবং তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, তারা একরকম প্রচার করছে। এবং সেই প্রচারের মধ্যে একটা বেসিক ডিফারেন্স দেখা যাচ্ছে। সেই বেসিক ডিফারেন্সটা কি? আমরা দু হাজার একুশের নির্বাচনেও দেখেছিলাম যে BJP র যারা নেতারা প্রচার করছেন, বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্ব যখন এখানে প্রচারে আসছেন, তারা নাম ধরে ধরে বেশ কিছু কথা বলছেন, ভাতিজা, বুয়া, এই ধরনের শব্দ তারা ইউজ করছেন এবং সেখানে এখানে সিন্ডিকেট রাজ আছে, কাটমানি আছে, এই ধরনের বিভিন্ন কথা তারা বলছিলেন এবং সেটা অনেকটা ব্যক্তিগত পর্যায়ে যাচ্ছিল। কিন্তু এবারের ক্ষেত্রে যেটা আমরা দেখছিলাম যে কারোর কিন্তু কোনো নাম নেওয়া হচ্ছে না। সার্বিকভাবে দল হিসেবে, প্রশাসন হিসেবে এই রাজ্যের শাসক দল ঠিক কতখানি ব্যর্থ, কতখানি দুর্নীতির সঙ্গে যুক্ত, কতখানি অন্যায় করছে বাংলার মানুষের সঙ্গে, সেই কথাটা তারা তুলে ধরছেন। এবং খুব স্বাভাবিকভাবেই দাঁড়িপাল্লায় যদি ওজন করি, সেই দিকটায় প্রচুর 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 পয়েন্ট রয়েছে BJP র হাতে। অন্যদিকে শাসক দল তারা এই দুর্নীতিকাণ্ডে বিদ্ধ হচ্ছে, তাদের একের পর এক নেতামন্ত্রী জেলে গেছে, মানুষ চোখের সামনে টাকার পাহাড় দেখেছে এবং এবং মুখ্যমন্ত্রীর চারপাশে যারা ঘুরঘুর করতো সেই সব ফেরেববাজ, চিটিংবাজ হিসেবে প্রমাণিত হচ্ছে। এই যে জায়গাটা হচ্ছে, সেই জায়গায় কিন্তু রীতিমতো নাভিশ্বাস ওঠার মতো জায়গায় চলে গেছে। ফলে আমরা দেখছি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ হচ্ছে, এমনকি দলের সর্বোচ্চ যিনি নেত্রী রয়েছেন তার মুখ থেকে অদ্ভুত অদ্ভুত অশ্লীল সব শব্দ বেরিয়ে আসছে। গতকালই একটি ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, তার আগেও তিনি যখন একটি ধর্ণা মঞ্চে ছিলেন সেখানে চুলকে একটি বিশেষ শব্দে তিনি বলেছিলেন, সেই নিয়েও কিন্তু উত্তাল হয়েছিল। এবার এইখান থেকেই প্রশ্নটা উঠছে যে দেবাশিসবাবু যে কথাটা বললেন সে তো ভয়ঙ্কর ইঙ্গিত। এর পাশাপাশি আরেকটা খবর দেখাবো আজকে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি Tamluk এর প্রার্থী, তিনিও, তাকেও ব্যক্তিগত আক্রমণ করা হয়েছিল, তিনিও কিন্তু একটি জবাব দিয়েছেন। আর তার ফলে একটাই কথা বলা যেতে পারে যে এইসব ব্যক্তিগত আক্রমণ করতে গিয়ে, ব্যক্তিগত কুৎসা করতে গিয়ে বেসিক্যালি কি বড়সড় গাড্ডা নিজেদের জন্য খোদাই করে ফেলেছে এই রাজ্যের শাসক দল, এবং শাসক দলের যারা শীর্ষ স্তরে আছেন সেই তারা তারা কি এবার ব্যাপক রকমের প্রবলেমে পড়তে পড়তে চলেছেন? কেন বলছি এই কথাটা, আসছি তার বিস্তারিত ব্যাখ্যা নিয়ে এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই এই দেবাশিস বাবুর কথা বলি। Debasish Dhar, যিনি BJP র Birbhum এ প্রার্থী হয়েছেন। দেখুন, শীতলকুচি যে কাণ্ডটি ঘটেছিল সেই কাণ্ডের পরই কিন্তু বঙ্গ রাজনীতিতে এটা নিয়ে তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেছিল এবং এই দেবাশিস বাবুকে কার্যত কিন্তু দাগিয়ে দেওয়া হয়েছিল। এবং সবথেকে বড় কথা, এখন যেটা বলা হচ্ছে তার বিরুদ্ধে, স্বয়ং দলের সর্বোচ্চ নেত্রী বলেছেন যে তার হাতে নাকি শীতলকুচির রক্ত লেগে আছে। এবার এটাই তো সর্বৈব মিথ্যে, কেননা দেবাশিস বাবুর কথা হচ্ছে যে তাকে যে কারণে সাসপেন্ড করা হয়েছিল, শোকজ করা হয়েছিল, সেটার পিছনে কিন্তু শীতলকুচি কাণ্ডের কোনো রকম কোনো আঁচ নেই। তাহলে কোন কাণ্ডে করা হয়েছিল? না, ভোট পরবর্তী যে হিংসা হয়েছিল সেই ভোট পরবর্তী হিংসায় তিনি নাকি সঠিক অ্যাকশন করেননি, অথচ তিনি সেই ভোট পরবর্তী হিংসা থামানোর জন্য কিন্তু একশোর উপরে গ্রেপ্তারি করেছিলেন। তাহলে তাহলে তার তার গায়ে এই শীতলকুচির দাগটা দাগিয়ে দেওয়া হচ্ছে কেন? এটা কোথাও গিয়ে কি মানুষকে ভুল বোঝানো, মানুষকে বিভ্রান্ত করা এবং একজনের বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা করার কথা হচ্ছে? সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। আর এই জায়গা থেকে দেবাশিসবাবু যে উত্তরটি দিলেন সেটা তো তো ভয়ঙ্কর ইঙ্গিত আসছে। তিনি বলছেন যে এই মামলায় সিআইডি তদন্ত করছে এবং সত্যিই যদি আজকে point zero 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 one পার্সেন্টও কোনো রকম কোনো সংযোগ পাওয়া যেত এই দেবাশিসবাবুর বিরুদ্ধে, তাকে তো আজকে জেলে থাকতে হতো। আমরা তো দেখেছি যে পুলিশ কি করে, কোথায় কার মনে হলো তার নেতার সম্মানহানি হয়েছে সেই জন্য একটা আমার নামে এফআইআর হয়ে গেল, পুলিশ সেই জন্য আমাকে ডেকে পাঠালো, আমাকে সমস্ত কাজ ছুড়ে ছেড়ে কলকাতায় ছুটতে হলো এবং তারপর পুলিশ তদন্ত করতে গিয়ে কি করলো না, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিল। তারপর যেই আদালতে গেলাম আদালতে থাপ্পড় খেয়ে সেই অ্যাকাউন্ট খুলে দিল। একটা ইনফরমেশান যেটা দেয়া হচ্ছে, যেটা যেটা থানায় অভিযোগ হয়েছে, সেই অভিযোগের তদন্ত হচ্ছে কি হচ্ছে না কোনো বড় ব্যাপার নেই, কেননা অভিযোগটা হয়েছে স্বয়ং রাজ্যের সর্বোচ্চ মাথার বিরুদ্ধে। সেই জন্য বাবা সেখানে তদন্ত করতে যাবে, প্যান্টুল খুলে যাবে, টেবিলের তলায় লুকোতে হবে তো, ফাইল চাপা নিতে হবে তো।
আর তার জন্য আমার বাড়িতে আটজন পুলিশ পাঠাতে হবে। প্রথম দিন সাতজন আসবে, পরের দিন আটজন উর্দিধারী বন্দুক নিয়ে আসবে, কিনা আমাকে ফর্টি ওয়ানে সার্ভ করতে এসছে, নাকি আমার ছোট আট বছরের শিশু সন্তানকে ভয় দেখাতে এসছে। তো এই যেখানে পুলিশের অ্যাক্টিভিটি, যারা যারা এই শাসকের, এই সরকারের মনের মতো কাজ না করে, সেটা দলদাস চটিচাটা হয়ে না করতে পারে, তাদেরকে ছেড়ে দেবে। আর সেখানে দেবাশিসবাবু যদি সত্যিই আজকে অপরাধী হতেন, তার তার সঙ্গে কোনো point zero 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 one percent সম্পর্ক এস্টাবলিশ করতে পারতো এই রাজ্য পুলিশ, সিআইডি, এই রাজ্য সরকার, সত্যি কি আজকে জেলের বাইরে থাকতেন তিনি? আজকে তো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন তিনি, চাকরি ছেড়ে দিয়েছেন, BJP র প্রার্থী হয়েছেন, মানুষের দরবারে এসছেন, জনতার আশীর্বাদ নেবেন, সেখানে পাবেন কি পাবেন না সেটা পরের কথা। কিন্তু এই যে জায়গাটা করতে পেরেছেন, তিনি দোষী হলে কি সত্যিই করতে পারতেন? আর সেখানে তিনি যে এটা দিলেন, এটা নিয়ে যখন খোঁচাচ্ছেন, নিশ্চিতভাবে এটা নিয়ে তো আরও বড় জায়গায় যাবে। সেখানে কিন্তু তিনি বললেন যে এই শীতলকুচি কাণ্ড নিয়ে কিন্তু এফআইআর আছে, এবং সেই এফআইআরে রাজ্যের এক সর্বোচ্চ মাথার নাকি নাম আছে। কে সেই সর্বোচ্চ মাথা? তাহলে এই দেবাশিসবাবুকে খোঁচাতে গিয়ে, তাকে ব্যক্তিগত কুৎসা করতে গিয়ে, তাকে অপমান করতে গিয়ে, তাকে দাগিয়ে দিতে গিয়ে, মানুষকে বিভ্রান্ত করতে গিয়ে আসলে কি বড় গাড্ডা খুঁড়ে ফেলা হলো? শুধুমাত্র তাই নয়, আজকে আরেকটা আমি জিনিস দেখলাম যেটা নিয়েও কিন্তু খুব হইচই হচ্ছে, সেটা হচ্ছে এই জেনে শুনে মিথ্যা বলছেন, মিথ্যা বলছেন। আমার মনে হয় হেডলাইনটা ঠিক ঠিক নয়, কারণ আমি সংবাদ মাধ্যমে দেখেছি অভিজিৎবাবু যেটা কথাটা ইউজ করেছেন, জেনে শুনে তিনি অসত্য বলছেন। দেখুন, রাজনীতিতে মিথ্যা আর অসত্যর মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। তো চাকরি খাওয়ার অভিযোগে মমতাকে জবাব অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি হয়েছে, আজকেও উত্তরবঙ্গে প্রচারে ছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানে তিনি অভিজিৎবাবুর উদ্দেশ্য করে বলেছেন বিচারপতি চেয়ারে বসে আদতে নাকি তিনি অনেকের চাকরি খেয়ে নিয়েছেন। আর অভিজিৎবাবু সেটারই উত্তর দিয়েছেন। তিনি বলছেন বাস্তবটা কি, যারা যোগ্য ছেলে মেয়ে আমরা তো দেখছি তারা রাস্তায় বসে আছে, হাহাকার করছে, বুক ফাটা কান্না, চোখের জল, রোদ ঝড় বৃষ্টি শীত মশা সমস্ত কিছু উপেক্ষা করে দিনের পর দিন তারা শুধু বলছেন যে আমাদের যোগ্যতার ভিত্তিতে আমাদের চাকরি দাও। আর তাদের চাকরি না দিয়ে কি করেছে এই সরকার, এই শাসক দল তোলামূল তোলা বাজের মতো কাজ করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘুষ তুলেছে, যেটা ওই পার্থর প্রেমিকার বাড়িতে এরকম চূড়া হয়ে জমা হয়েছে, পঁচিশ পঁচাত্তরের ভাগ হয়েছে, এবং সেই জায়গা থেকে সেই টাকাগুলো খেয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে। আজকে আজকে আদালত যখন বিচার করছে, সেই বিচারে বলছে যে এই অযোগ্যদের তাড়াতে হবে। প্রথমত এক, তারা অযোগ্য, তারা ঘুষ দিয়েছে, তারা অপরাধী, এবং দু নম্বর, যেহেতু তারা অযোগ্য, তারা জানেই না কিভাবে পড়াতে হয়, তাদের নিজেদের শিক্ষা দীক্ষা তো সেরকম, ক্লাস ওয়ান টু এর যোগ বিয়োগ করতে পারছে না, তারা আমাদের পরবর্তী প্রজন্মকে কি শিক্ষা দেবে, আমাদের পরবর্তী প্রজন্ম কি শিখবে? আর এটাই তো এরা চায়, একটা পঙ্গু বিকলাঙ্গ সমাজ তৈরি হবে যাদের শিক্ষা দীক্ষা কিচ্ছু থাকবে না।
তার ফলে তাদের চাকরির ডিম্যান্ড থাকবে না, তারা ডিএ চাইবে না। আর তার ফলে যেটা হবে, বলবে এই এইসব মিটিং মিছিলে এসো, পাঁচশো টাকা হাজার টাকা মাসে ভাতা ধরিয়ে দেবো, ওই ভিক্ষাজীবী হয়ে বেঁচে থাকো, কোনো দরকার নেই নিজের পায়ে দাঁড়ানোর। আর এরা যখন ওই ডিপেন্ডেন্ট হয়ে যাবে, যখন ওই পাঁচশো হাজার টাকাটাই তাদের কাছে বিশাল ব্যাপার হবে, তারা ভোট ব্যাংক তৈরি হবে, তারা দলের কর্মী তৈরি হবে, এবং সেই কর্মীদের যা বলা হবে, যাও গিয়ে ভোট লোটো, যাও গিয়ে বোমা বন্দুক গুলি চালাও, পঞ্চায়েতের মতো প্রহসন তৈরি করো, মানুষের জীবন নিয়ে নাও, এরা তো তাই করবে। সেই জিনিসে চলছে। তো সেই চাকরিগুলো যখন আদালত বিচার করে দেখছে এবং বলছে যে এই চাকরিগুলো থাকার কোনো দরকার নেই, এদেরকে ইমিডিয়েটলি তাড়াতে হবে, তার জায়গায় যে শূন্যপদ তৈরি হবে তাতে ওই যারা যোগ্য, যারা রাস্তায় বসে আছে, যারা চোখের জল ফেলছে, তাদেরকে সেখান থেকে দিতে হবে। সেখানে এই সরকার বাঁচাবার জন্য চেষ্টা করছে, বলছে না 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 না, এরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, অনেক দিন ধরে চাকরি করছে, তাই এদের চাকরি নেওয়া যাবে না, এরা ভুল পড়াক, এরা বিকলাঙ্গ পঙ্গু সমাজ তৈরি করুক, কিন্তু আমার আপনার ট্যাক্সের টাকায় এদের মাইনে হবে, বেতন হবে দিনের পর দিন, এদেরকে তাড়ানো যাবে না, কেননা এটা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এদের পোস্টগুলোকে রেখে দিতে হবে, দিয়ে আমি নতুন পোস্ট তৈরি করছি, সেখানে পাঁচ দশজনকে চাকরি দিয়ে দাও, ঠিক আছে, কিন্তু এই ঘুষ দেওয়া লোকেদের চাকরি দেওয়া যাবে না, এরা আমাদের সম্পদ। এই জায়গাটাই এবার কি খুঁচিয়ে তুলে দিলেন। আজকে অভিজিৎ বাবুর বিরুদ্ধে এই ব্যক্তিগত কুৎসা করতে গিয়ে এবার তো এই প্রসঙ্গ বারবার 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 আলোচনা হবে। এই সরকারটা কতখানি ঘুষখোর সরকার, সেইটা তো এবার BJP প্রচারে নিয়ে আসবে। আজকে বলছে ইডি সিবিআই রাজনৈতিক প্রতিহিংসা করতে গিয়ে নাকি BJP লাগিয়ে দিয়েছে। আচ্ছা, ইডি সিবিআই যদি রাজনৈতিক প্রতিহিংসা হয়ে থাকে তাহলে পার্থ চ্যাটার্জিকে আপনারা দল থেকে তাড়িয়েছেন কেন বলুন না? সে তো ধোয়া তুলসী পাতা, কিচ্ছু করেনি। রাজনৈতিক প্রতিহিংসা এক্ষুনি প্রমাণিত হবে। এতদিন জেলে আছে, কই জামিনটা পাচ্ছে না তো, একটা কেউ পাচ্ছে না তো। বালু, কেষ্ট, মানিক, জীবনকৃষ্ণ সব কটা গলাগড়ি খাচ্ছে, কিসের জন্য? তিহার অব্দি চলে গেছে, কিসের জন্য? কেন ছাড়াতে পারছেন না যদি রাজনৈতিক প্রতিহিংসা হয়ে থাকবে? আর এরা যে চোর, জোচ্চোর, বাটপার, এটা যখন প্রমাণিত সত্য, তাহলে আপনাদের সরকার, আপনাদের পুলিশ, আপনাদের সিআইডি কি করছিল? এই পার্থ, কেষ্ট, বালু, মানিক, জীবনকৃষ্ণ সব তো আপনার চারিদিকে ঘুরঘুর করতো, এদেরকে কেন ধরেননি? তাহলে আপনি হয় অপদার্থ, হয় ব্যর্থ, নাই সব জেনে শুনে চোখ বুজেছিলেন, নাকি পঁচিশ রেখে পঁচাত্তরের ভাগ যেত, সেখানে কোনো রকম কোনো ব্যাপার আছে? বৃহত্তর তদন্তে সেই কথাটা উঠে আসবে। আবারও বলছি, এবারে নির্বাচনে BJP র হাতে এত ইস্যু আছে, এত ইস্যু আছে, তারা কিন্তু কোনো ব্যক্তি ব্যক্তিমূলক ব্যক্তিকেন্দ্রিক আক্রমণে যাচ্ছে না। এবং সেই জায়গা থেকে মানুষের কাছে স্পেসিফিক তারা যে দুর্নীতির ইস্যুগুলো আছে সেগুলো সামনে নিয়ে আসছে, মানুষও ব্যাপকভাবে সেখানে সাড়া দিচ্ছে। আর উল্টো দিকে উল্টো দিকে কিন্তু শাসকের হাতে এই মুহূর্তে কিচ্ছু নেই। তাই ব্যক্তিগত কুৎসা করা হচ্ছে, তাদের চরিত্র হনন করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং মিথ্যা কথা বলে শীতলকুচি কাণ্ডে যদি হাতে রক্ত লেগে থাকে, এতদিন তো লোকটা আপনার আপনার পুলিশ ডিপার্টমেন্টে কাজ করছিল, কেন তাকে জেলে ঢোকাননি? আপনিই তো পুলিশ মন্ত্রী, তাহলে আপনি ব্যর্থ একজন অপদার্থ, এক্ষুনি রিজাইন করুন পুলিশ মন্ত্রী হিসেবে।
মানুষের নামে এই মিথ্যাচার কবে বন্ধ হবে? আর আরেকটা কথা বলবো, এবারে তো নির্বাচন কমিশন বলেছে অনেক স্ট্রিক্টলি তারা পুরো জিনিসটা দেখবে। এই মিথ্যাচার একের পর এক করছে, একের পর এক প্রার্থীকে দাগিয়ে দিচ্ছে এবং সেই জন্য সেই জন্য মানুষের মনে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং এই থেকে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। কেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো স্টেপ নেবে না? আজকে Debasish Dhar সম্বন্ধে বলছেন যে তার হাতে শীতলকুচির রক্ত লেগে আছে, তিনি যখন প্রচারে যাবেন সেখানে সেই কথায় প্রভাবিত হয়ে যদি তার উপর কোনো ব্যক্তিগত আক্রমণ হয়ে যায়, তার যদি প্রাণ সংশয় হয়ে যায়, তার দায় কে নেবে? কেন এরকম পরিস্থিতি তৈরি করবেন? এবং নির্বাচন কমিশন কেন এর বিরুদ্ধে কোনো স্টেপ নেবে না? শুদ্ধশীল ঘোষ ফেক নিউজ করছে বলে ওই বাগদা থানার পুলিশ চার ঘন্টা পাঁচ ঘন্টার পথ পেরিয়ে দুদিন তিন দিন করে এসে তার বাড়িতে হানা দিতে পারে, তাকে ধমকাতে পারে, তাকে চমকাতে পারে, তাকে ভয় দেখাতে পারে, আর এর বিরুদ্ধে পুলিশ চোখ চোখ বুজে বসে থাকে। বলা হচ্ছে ফেক নিউজের বিরুদ্ধে স্টেপ নেবে। এই ফেক নিউজ কেন করছে? শীতলকুচি কাণ্ডের হাতে রক্ত লেগে আছে, কোথায় প্রমাণ আছে? যদি প্রমাণ থাকে তাহলে জেল রোকাননি কেন? কেন আদালতের কাছে সেই প্রমাণ দেননি? কে দেবে এর জবাব? তবে মানুষকে কিন্তু খুব সেন্সিটিভলি পুরো বিষয়গুলো দেখতে হবে। আর আরেকটা জায়গা আমি বলবো, এই কথাগুলো বলতে গিয়ে দেবাশিসবাবুও জবাব দিয়েছেন, অভিজিৎবাবুও জবাব দিয়েছেন। এবার এই যে ব্যক্তিগত কুৎসাগুলো যাচ্ছে, এবার তথ্য ধরে ধরে, প্রমাণ ধরে ধরে একদম মানুষের দরবারে সেগুলোকে নিয়ে আসতে হবে। আর সেইটা যদি নিয়ে আসা হয়, আরও বড় গাড্ডা কি খুলে যাচ্ছে। আর নির্বাচন কমিশনকেও কিন্তু এবার চাপ দিতে হবে। নির্বাচন কমিশন এইভাবে ঘুমিয়ে থাকতে পারে না। আজকে দিলীপ ঘোষ একটা কথা বললে সেটার অভিযোগ হলে সাথে সাথে তাকে সেন্সার করে দেওয়া হয়, ইমিডিয়েট অ্যাকশন হয়ে যায়। আর এত বড় কথা বলছেন, এইভাবে বিভ্রান্তি ছড়াচ্ছেন, এইভাবে অসত্য ভাষণ চলছে, তারপরও নির্বাচন কমিশন ঘুমিয়ে থাকবে? কি বলবেন আপনারা? বন্ধুরা, অভিজিৎ বাবু এবং দেবাশিস বাবু সম্বন্ধে যেটা বলা হয়েছে, তারা দুজনেই নিজের মতো করে জবাব দিয়েছেন, কিন্তু সেই জবাবটাই কি যথেষ্ট? নাকি এবার এর বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ সত্যিই নির্বাচন কমিশন নেবে? নাকি এইভাবেই পশ্চিমবঙ্গটা চলবে, যে যার মতো যা খুশি বলে যাবে, শুধুমাত্র সে শাসক দলে থাকলে তার সাত খুন মাপ, নির্বাচন কমিশন, পুলিশ, আদালত সবাই চোখ বুজে থাকবে? এটাই আমাদের ভবিতব্য। কি বলবেন এ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।